ভোটের মাঠে এখন তুমুল প্রচার যুদ্ধ চট্টগ্রামের প্রায় প্রতিটি আসনে। তাতে এগিয়ে বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু এ দু দলের পাশাপাশি গণসংযোগ করছে অন্য রাজনৈতিক দলগুলো। জয়ের ব্যাপারে সমান আশাবাদী এসব দলের প্রার্থীরা। তবে প্রচার প্রচারণায় কতটা জনসমর্থন পাচ্ছেন তা নিয়েও আছে ভোটারদের মিশ্র প্রতিক্রিয়া। আরও জানাচ্ছেন রনি দত্ত, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
শহর বা গ্রাম, বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর চট্টগ্রামের প্রায় প্রতিটি আসন। প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি, মাঠঘাট। তবে বড় দলগুলোর মতো না হলেও প্রচারে কমতি নেই ছোট দলগুলোর প্রার্থীদের। জোট মহাজোটের দাপটে সাংগঠনিকভাবে অপেক্ষাকৃত কম শক্তিশালী হলেও জনমত পেতে গণসংযোগ চালাচ্ছেন তারাও। চান বৈষম্যহীন সমাজ আর দুর্নীতিমুক্ত দেশ গড়তে। নির্বাচনে জয়ের ব্যাপারেও আশাবাদী প্রত্যেকেই।
ইতিমধ্যে আমরা একটা সাড়া জাগাতে পেরেছি। বিশেষ করে বড় দলগুলো, যাদেরকে তথাকথিত বড় দলগুলো, তারা এখনো রাস্তায় নামেনি, তারা উপরে উপরে তাদের দেখা সাক্ষাৎ করছে। গরিব মানুষের কাছে যত বেশি যাচ্ছে তত বেশি আমরা তাদের সমর্থন আদায় করতে পারছি।
বাংলাদেশে প্রায় ভারত থেকে উন্নয়নের দিক দিয়ে দশ গুণ, রাস্তা বানাতে দশ গুণ টাকা বেশি খরচ হয়। আমরা যদি এই দুর্নীতি যে টাকা হচ্ছে, যে টাকা, এই দুর্নীতির টাকাটাই যদি প্রকৃতভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এটা দিয়ে বাংলাদেশ দশ বছরের ভিতর মালয়েশিয়া বানানো সম্ভব।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আমরা বিজয়ের আশাবাদ ব্যক্ত করি।
তবে ছোট দলগুলোর প্রার্থীরা ভোটের মাঠে কতটা সুবিধা আদায় করতে পারবেন তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে ভোটারদের।
ছোটখাটো যারা বিভিন্ন ইয়ার থেকে প্রার্থী হয়েছে আর কি, ওনাদের জনপ্রিয়তা তেমন একটা নাই।
তাদের এরকম পরিস্থিতিও নাই, জনসমর্থন নাই, তাদের ম্যান্ডেট তো কিছু নেই।
তাদের আরও ডোর টু ডোর যাওয়া উচিত। তাদের যদি কোনো ম্যানিফেস্টো থাকে সেটা জনগণকে বোঝানো দরকার।
চট্টগ্রামে ষোলোটি আসনে বড় দুই রাজনৈতিক দলের বাইরেও মাঠে আছেন বিশটি দলের কমপক্ষে ঊনসত্তর জন প্রার্থী। এছাড়াও সাতজন লড়ছেন স্বতন্ত্র হিসেবে। Roni Dutta, channel twenty four, Chattogram.